Hey guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো চলো আজকে সকাল সকাল চলে আসলাম ব্রেকফাস্টের খাওয়া নিয়ে। তো এত কিছু রান্না, তার কারণ হলো মা আজকে বাড়ি চলে যাচ্ছে, তার জন্য মাকে বললাম যে তুমি খেয়ে যাবে, তার জন্য এত কিছু রান্না করেছি। আর এই যে খিচুড়িটা কে খাচ্ছে বলো তো? খিচুড়িটা খাচ্ছে আমার সোনা বাবা। তো পাপা সোনাকে খিচুড়ি খাওয়াচ্ছি, ওকে আর ভাত তরকারি দিচ্ছি না, যেহেতু খিচুড়ি দিয়েছে, খিচুড়ির মতো হেলদি খাবার আর কি হতে পারে বলো তো, তার জন্য ওকে খিচুড়ি খাইয়ে দিলাম। আর আজকে কী কী রান্না হয়েছে অবশ্যই বলবো। আর তার সঙ্গে আরও একটা কথা বলে দিই, মা যেহেতু চলে যাচ্ছে, আমি যে রান্না করছি আজকে কিন্তু আর দুপুরে রান্না করছি না, কারণ দুপুরে আমি আর সোনু থাকছি, আর মাকে কিন্তু ওর জামাই ছাড়তে যাচ্ছে, সেই কারণে ওইখান থেকে ভাত তরকারি রেখে দিচ্ছি একটু একটু করে, তাহলে দুপুরে আমাদের হয়ে যাবে। আর আজকে রান্না হয়েছে বাটা মাছের ভাজা আর চুনো মাছের চচ্চড়ি, আর তার সঙ্গে রয়েছে মাছের ঝোল বড়ি দিয়ে আলু দিয়ে, আর তার সঙ্গে রয়েছে টক। এখন আমি কোথায় চলে এসেছি বলো তো? এখন আমি চলে এসেছি আমার লাগানো বেশ কয়েকটা বেগুন গাছে না খুব সুন্দর বেগুন ধরেছে, তার জন্য ভাবলাম যে মা যেহেতু বাড়ি যাচ্ছে মাকে বেশ কয়েকটা বেগুন তুলে দিলে কেমন হয়, তার জন্য চলে আসলাম বেগুন তুলতে। আর চলো দেখিয়ে দিই আমাদের গাছের বেগুনগুলো খুব সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে। এই যে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করছি, আমাদের সবজি বাগানের ভেতর একটা ফুলের গাছ হয়েছে, সেটা কি জানো? সেটা হলো সূর্যমুখী ফুলের গাছ। আর সেটা না আমার থেকে অনেকটাই লম্বা, আর জানি না ফুল হলে কত বড় হবে, আমার তো মনে হয় একটা বড় থালার মতনই হবে। যখন হবে অবশ্যই তো শেয়ার করবো তোমাদের সঙ্গে, যতক্ষণ না শেয়ার করতে পারছি ততক্ষণ তো পেটের ভিতরে আমার গুটুর গুটুর করবে যে কখন শেয়ার করবো কখন শেয়ার করবো। তো চলো যাই হোক, গাছটা এখন দেখিয়ে দিই তোমাদেরকে। এই হলো সেই গাছ, কত লম্বা, আর সবে ফুলের কুঁড়ি ধরেছে গাছটা, তবু এতটা লম্বা হয়ে গেছে। যখন পুরোপুরি ফুলটা যখন ফুটবে গাছটা আরও কতটা লম্বা হবে জানি না। তো চলো আমাদের বেগুন তোলা হয়ে গেছে, আর মাকে দিলাম এই কয়েকটা বেগুন, আর আমি কয়েকটা বেগুন রেখেছি চার পাঁচটার মতো, কারণ ওই বেগুনে না একটু পোকা পোকা দেখলাম, তার জন্য বললাম যে এই বেগুনগুলো দেবো না, আর ভালো দেখে মাকে বেগুনগুলো দিয়ে দিলাম। তো চলো মা এখন রেডি হচ্ছে, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। শাশুড়ি জামাই রেডি হয়ে এই যে রোদ্দুরের মধ্যে বেরিয়ে পড়েছে, রোদ্দুরের মধ্যে বেরিয়ে পড়েছে বলছি কারণ সেটা হলো এখন বেঁচে গেছে বেলা এগারোটা, এত বেলা থেকে যা রোদ্দুর দিয়েছে জানি না এত গরমে যাবে কি করে এতটা রাস্তা। আর এই যে পাপা সোনা ওর বাবার কাছে যেতে চাইছে, আর ওর বাবার কাছে গেলে না আমাদের কাছে আসতে চাইবে না, কারণ গাড়িতে করে যাচ্ছে। আর এই গাড়িটা কার জানো? এটা হলো আমার জেঠুর, আর যেখানেই যাই আমরা জেঠু গাড়ি নিয়েই যাই।
গাড়ি চালাবে রেল।
আর সে নামবে নি আর।
লিয়া পাই যাও।
হ্যাঁ
আমি কালকে চাইবো।
হ্যাঁ আসবে নি। না আসবে না।
একটু টাটা টাটা টাটা।
হুম, সাবধানে যাবো।
টাটা দাও।
হুম।